ওই ছয়টা এটা স্টিকার মনে হইতাছে।
হ্যাঁ, ভিডিও কিন্তু হইতেছে,
আমার ক্যামেরা অভাব নাই। হ্যাঁ, দৃষ্টি পাবো না, আমরা ছবি তুলবো সব কালকে এত দূর হবে
ছবি না ভিডিও হইতেছে।
আমি শরম পাইতাছে রে, আমি শরম পাইতাছে।
হুম, সে যে কথায় আছে যে রাধে সে চুলও বাঁধে নাকি, সেজে খুঁজে আবার সুন্দর পাকশাক করার শেষে আবার
হ্যাঁ, সকাল 7টায় উঠছি, মানে ঘুমের থেকে উঠে কাজে নামছি, আর এখন শেষ করলাম। তো ছেলে তিন
রাহানের জন্মদিন উপলক্ষে সারাদিন কাজ বাজ শেষে বন্ধু বান্ধব আসছে এবং ওর মামা মামি আসবে অপেক্ষা করতেছিল। ওই ফাঁকে আপনাদের আপা একটু সাজগোজ করে নিচ্ছে। সারাদিন অনেক কষ্ট ক্লান্তি করে ফাঁকে আবার একটু সেজেও নিচ্ছে, শাড়ি পরছে সুন্দর একটা। বলো তারপরে।
তো কেমন লাগছে সবাই জানাবেন। আমি আসলে মাঝে মধ্যে শাড়ি পরি, আমার কাছে ভালো লাগে। আজকে পরলাম ছেলের বার্থডে।
তো জন্মদিন উপলক্ষে আমরা এখন কাজ বাজ শেষ, রান্না বান্না যা করা শেষ হয়ে গেছে। তো আমরা এই মুহূর্তে 11 তারিখ রাহানের জন্মদিন ছিল, সেই জন্মদিনে আমরা এই ভিডিওগুলো করছি। তো সব ভিডিও তো একসঙ্গে যাবে না, তাই টুকি টুকি যে ভিডিওগুলো এগুলো রেখে দিচ্ছি।
খন্ড খন্ড রইল।
খন্ড খন্ড। হ্যাঁ, তো দেখে আমাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। সাজাইয়ে নিচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ,
একটু ডেকোরেট করলাম।
হুম
সমান না থাক। সো বিসমিল্লাহ, চালটা একটু সিদ্ধ করে নেই।
হাফ বয়েল করা হবে।
তো অপেক্ষায় বসে আছি, রায়হানের মামা মামি আসবে।
দেরি হয়, এখন কোয়া যাইতে রাখি লাগবো।
হ্যাঁ
বেলে কোয়া যাইতে দেরি হয়, মাঝে মাঝে লাগবো সেটা।
হ্যাঁ।
কমে কমে আই হাই কত বড় পিস লেলেছি। আরে মামা মেরে দে।
একটু বক্স করছে ওটা।
তো কেমন লাগছে? সেজে গুজে আমরা দুইজন আজকে সেলফি তুলে নিলাম। তো এই সাজগোজ ছিল রায়হানের জন্মদিন উপলক্ষে, ঘরে বসেই আমরা একটু গোছগাছ করে নিয়েছি। তো জানাবেন আমাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। তো সঙ্গে থাকুন, আমাদের পাশে থেকে আমাদের ইউটিউব চ্যানেল KAZI VLOGS একটু সাপোর্ট করতে যান সবাই। এই মিনতি রেখে আমরা ছোট এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
বিরিয়ানি মানে কেক কাটবে না?
এটা তো সব।